৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ বাংলাদেশের ইতিহাসের আরেকটি রেড লেটার ডে। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক বাংলাদেশ, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। আজ সেই মাহেন্দ্রক্ষণ। Fascist আওয়ামী লীগ সরকারের দেড় দশকের বেশি সময় শাসন, শোষণ, জুলুম আর নিপীড়ন থেকে বাংলার মানুষের মুক্তির দিন। বৈষম্যহীন রাষ্ট্রের জন্য ছাত্র, তরুণ, যুব যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, আজ তাদের সেই লক্ষ্য অর্জনেরও দিন। দেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে শুধু নয়, বৈশ্বিক গণতন্ত্রের ইতিহাস চর্চায়ও এই দিনটি অনন্য এক মাত্রা নিয়ে হাজির হবে প্রতি বছর। পৃথিবীব্যাপী গণতন্ত্রকামী মানুষের জন্য এই দিনটি একটি উদাহরণ হয়ে থাকবে। এক নৃশংস স্বৈরশাসক মানুষের ওপর তার অত্যাচার নিপীড়নের কালো থাবা ছাড়িয়ে নির্মম এক হত্যাযজ্ঞ চালিয়েও দেশ ছেড়ে কিভাবে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, এদিনের ইতিহাসে চোখ রাখলেই সবাই তা জানতে পারবে।
যারা শাসক হবেন তাদেরকে মনে রাখতে হবে যে আপনি যে কাজটা করলেন ইতিহাস আপনাকে কিভাবে মনে রাখবে। আজ থেকে 100 বছর পরে ইতিহাস আদৌ আপনার নাম নিবে কি না, অথবা ইতিহাস আপনাকে ভালোভাবে আপনার অবদানকে মনে রাখবে কিনা, এই কথাটা মনে রাখতে হবে। আমরা যে শেখ হাসিনাকে ভেবেছিলাম যে শেখ হাসিনা হয়তো স্বাভাবিকভাবে মৃত্যু না দেওয়া হওয়া পর্যন্ত সে ক্ষমতা থাকবে, তাকে কোনো শক্তি সরাতে পারবে না, সেই শেখ হাসিনা ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হয়েছে। অতএব এইটা মনে রাখার বিষয় আছে যে কোনো কিছুই চিরস্থায়ী না, কোনো শক্তিই কাউকে চিরস্থায়ী রাখতে পারে না।
কিভাবে মানুষের হিমালয় সম ক্রোধের বহিঃপ্রকাশ ঘটে, সন্তান হারানো মা কিভাবে কান্না না করেই প্রতিবাদী হয়ে ওঠেন, ভাই হারানো বোন কিভাবে রক্তচক্ষু নিয়ে কামানের সামনে ভয়হীনভাবে দাঁড়িয়ে যেতে পারে, ৫ আগস্ট ২০২৪ তার সাক্ষী হয়ে থাকবে দুনিয়াজোড়া মানুষের সামনে। তবে ছাত্র জনতার বিজয়ের এই দিনটিও হয়ে থাকবে বেদনার্ত অনেক ঘটনার সাক্ষী। তীব্র গণ আন্দোলনের মুখে স্বৈরাচার শাসক শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিনে পুলিশ ও তার পেটুয়া বাহিনী অনেক তাণ্ডব চালায়, হত্যা করে অসংখ্য মানুষ। মানুষের রক্তে রঞ্জিত হয় ঢাকার যাত্রাবাড়ি, উত্তরা, সাভার, আশুলিয়া সহ বেশ কিছু এলাকার রাজপথ, অলিগলি। বিবিসির এক প্রতিবেদনে জানা যায়, হাসিনা পালিয়ে যাওয়ার দিনটাতে কেবল যাত্রাবাড়ি এলাকাতেই কয়েক ঘণ্টার ব্যবধানে গুলিতে প্রাণ হারায় ৫২ জন মানুষ। বিজয় মিছিলে গুলি চালিয়ে সাভার এলাকায় হত্যা করা হয় অনেককে। জীবন্ত মানুষকে আশুলিয়ায় পুড়িয়ে মারে পুলিশ। ৩ আগস্টে শহীদ মিনারের বিশাল জনসমুদ্র আর ৪ আগস্টের অসহযোগ আন্দোলনে দেশের মুক্তিপাগল মানুষের অভূতপূর্ব সাড়ায় দিশেহারা হয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও নৃশংস হওয়ার নির্দেশ দেয় ফ্যাসিস্ট আওয়ামী সরকার। এমন প্রেক্ষাপটে মার্চ টু ঢাকা কর্মসূচির তারিখ পরিবর্তন করে একদিন এগিয়ে ৫ আগস্ট পালনের ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ।
৫ই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
দিনের শুরুটা হয় থমথমে আর সীমাহীন অনিশ্চয়তার মধ্যে দিয়ে। অবশ্য সময় যত গড়াতে থাকে, ভয় তত দূর হতে থাকে। ছাত্র জনতা সহ আপামর জনসাধারণ নেমে আসে রাজপথে।
সকলের গন্তব্য ছিল শাহবাগ। এই লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে সাড়া দিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার মানুষ শনির আখড়া, যাত্রাবাড়ি, টঙ্গী, উত্তরা ও সাভার গাবতলী হাইওয়ে দিয়ে রাজধানীতে প্রবেশ করে প্রথমে শাহবাগ এলাকায় জড়ো হয়, এরপর গণভবনের দিকে রওনা করে।
10টা বাজার বা তার ওই আশেপাশের সবার ভিতরে হুট করে দেখা গেল রাজপথে লাখে লাখে মানুষ ঢাকার প্রত্যেকটা প্রবেশ মুখে। আমরা যদি টঙ্গীর কথা বলি, আমরা যদি সাভারের গাবতলীর কথা বলি, আমরা যদি যাত্রাবাড়ির কথা বলি, আমরা যদি বাবুবাজারের কথা বলি, প্রত্যেকটা পয়েন্টে আমরা দেখতে পাচ্ছিলাম লাখে লাখে মানুষ আসলে ঢাকা গণভবন মুখী মার্চ করছে। এবং সেই সময়ের ভিতরে আমরা দেখতে পেয়েছি মানুষের মাঝে যে প্রবল উল্লাস, তারা গণভবনে যাবে, স্বৈরাচারী শেখ হাসিনাকে বিতাড়িত করবে, এই বাদে বাংলাদেশের ওই মুহূর্তে আর কোনো প্রকার সুযোগ কারো পক্ষে ছিল না। আমরা দেখতে পেয়েছিলাম প্রত্যেকটা স্টাবলিশমেন্ট আসলে যে অভ্যুত্থানকারী ছাত্র জনতার পক্ষে রায় দেওয়া শুরু করলো, সেনাপ্রধান এসে কথা বললেন, সব কিছুই আসলে ওই সময়ের ভিতরে ছিল।
জনতা গণভবন দখলে নেওয়ার অল্পক্ষণ আগে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে বেলা ২টার দিকে গণভবন ছেড়ে ভারতের উদ্দেশ্যে পালিয়ে যান। তার পলায়নের মধ্যে দিয়েই পতন ঘটে দেড় দশকের অত্যাচারী এক সরকারের, যা মানুষের সব অধিকার কেড়ে নিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠান। পালিয়ে যাওয়ার আগে এদিন গণভবনে সকাল থেকেই দফায় দফায় সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। বৈঠকের এক পর্যায়ে সামরিক কর্মকর্তারা সামগ্রিক পরিস্থিতি ব্যাখ্যা করে শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দেন। তারা এও জানান যে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির কারণে গণভবন অভিমুখে ঢাকার চারপাশ থেকে মিছিল আসছে। জনতার উপর গুলি চালাতে অস্বীকৃতি জানায় দেশপ্রেমিক সেনাবাহিনী। বিকেল ৪টায় সেনাপ্রধানের বক্তব্যের আগেই শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। তার দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়তেই রাজধানী ঢাকা হয়ে ওঠে ছাত্র জনতার মিছিলের নগরী। সাধারণ মানুষ আর ঘরে থাকেনি, সবাই বেরিয়ে পড়ে ছাত্রদের আনন্দ মিছিলে অংশ নেয়। স্লোগানে স্লোগানে মুখর হয় রাজধানীর বিভিন্ন প্রান্ত। গণভবন, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় সহ যেসব স্থাপনা স্বৈরশাসনের প্রতীক হিসেবে এতদিন দাঁড়িয়েছিল তা চলে যায় জনতার দখলে।
এদিন যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলির ঘটনা ঘটে, যাকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ পুলিশি সহিংসতাগুলোর একটি হিসেবে সম্প্রতি বিবিসি তার এক প্রতিবেদনে উল্লেখ করে। অনুসন্ধানে বিবিসি দেখেছে, ৫ আগস্ট বিকেলে যাত্রাবাড়ি থানার সামনে ৩০ মিনিটের বেশি সময় ধরে হত্যাকাণ্ড চালানো হয়েছিল। ভিডিওটি বিবিসি এমন একজন আন্দোলনকারীর মুঠোফোন থেকে সংগ্রহ করেছে, যিনি নিজেও সেদিন পুলিশের গুলিতে প্রাণ হারান। পুলিশ যখন বিক্ষোভকারীদের উপর গুলিবর্ষণ শুরু করে, মিরাজ হোসেন নামের ওই আন্দোলনকারী তখন সেই সময়ের ভিডিও ধারণ করেন। মুঠোফোন ক্যামেরায় ওই ভিডিওতে মর্মান্তিকভাবে তার জীবনের শেষ মুহূর্ত ধরা পড়লে এমন নির্মমতার চিত্র প্রকাশিত হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই দিনের একাধিক ভিডিওতেও পুলিশি নিষ্ঠুরতা মানুষকে হতবাক করে তোলে। ভিডিওর মেটাডেটা বিশ্লেষণ করে দেখা যায়, সেদিন নির্বিচারে গুলি বর্ষণের ঘটনাটি শুরু হয়েছিল বেলা ২টো ৪৩ মিনিটে। থানার উল্টো দিকে অবস্থিত একটি ভবনের সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখা যায়, পুলিশ গুলি চালানো শুরু করার পর প্রাণ বাঁচাতে গলির ভেতর দিয়ে ছুটে পালাচ্ছেন বিক্ষোভকারীরা। ওই সময়ের আরেকটি ভিডিওতে আহত ব্যক্তিদের শরীরে লাথি মারতেও দেখা যায় পুলিশকে। এদিনের পুলিশি বর্বরতার আরেক সাক্ষী সাভার এলাকা। ৫ আগস্ট দুপুরে যখন স্বৈরাচার হাসিনাকে বহন করা বিমান দেশের সীমানা ছাড়ছিল, তখন সাভারের রাস্তাগুলোর চিত্র ছিল ভিন্ন। ঢাকা আরিচা মহাসড়কের সাভার থানা বাসস্ট্যান্ড সংলগ্ন গলিটি, যেখানে ১ কিলোমিটার এগুলেই সাভার থানা, সেই গলিতেই সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটেছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া এই মিছিল গণভবনের দিকে এগোতে থাকে সকাল ১১টার দিকে। আশুলিয়ার বাইপাইলের দিক থেকে আসা ছাত্র জনতা যুক্ত হতে থাকলে মিছিলটির গতি বাড়তে থাকে। সাভার বাসস্ট্যান্ড এলাকায় সকাল থেকেই শক্ত অবস্থান নেয় পুলিশ। কোনো মিছিল যাতে ঢাকায় প্রবেশ করতে না পারে সেজন্য অলিতে গলিতে থেমে থেমে ছোড়া হয় কাঁদানা গ্যাস, এমনকি প্রাণঘাতী গুলি।
৫ই আগস্ট লং মার্চ, সেই লং মার্চটা ছিল আমাদের জন্য একটি অনন্য একটি উদাহরণ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু ছাত্রছাত্রীদেরকে নিয়ে না, এই অঞ্চলের কৃষক, শ্রমিক, জনতা এবং আশেপাশের স্কুল, কলেজ, প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদেরকে নিয়ে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব পড়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। লং মার্চে অংশগ্রহণ করার জন্য ড্যাফোডিল ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটি, আশেপাশে আমাদের যে শ্রমিক ভাইয়েরা আছে, গার্মেন্টস শ্রমিকরা আছে, তারা ক্যান্টনমেন্ট অঞ্চল অথবা আমাদের যে সিএমবিতে অথবা আমাদের সাভারের বিভিন্ন অঞ্চলে তারা পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হয়।
সেনাবাহিনী প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এমন খবর ছড়িয়ে পড়লে মিছিলটি ঢাকার দিকে এগোতে চাইলে পুলিশের তীব্র বাধার মুখে পড়ে। কাঁদানে গ্যাস আর পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের ছোড়া গুলিতে রণক্ষেত্র হয় গোটা সাভার বাসস্ট্যান্ড।
2:30 3টার সময় যখন শেখ হাসিনা পালিয়ে যায় এই সংবাদ মিছিলে আসে, তখনও কিন্তু আমাদের সাথে পুলিশ যুদ্ধ করে যাচ্ছে। এরকম একটা পর্যায়ে যখন পুলিশ 3:45 বা 4টার দিকে যখন সরে যায়, তারপরে আমরা কিছুটা আনন্দ, কিছুটা আতঙ্ক, কিছুটা ঢাকায় যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এরকম একটা পর্যায়েও কিন্তু গোপন অবস্থান থেকে তারা কিন্তু আমাদের মিছিলে গুলি করে অনেককে আহত করে। সেটি ছিল খুবই হৃদয় বিদারক। তারা আক্রমণ করে অনেককে আমাদের নিগৃহীত করে, গুলি করে, আহত হয় এবং এনাম ক্লিনিকে প্রচুর আহত নিহতর আর্তনাদে ভরে ওঠে।
৬ ঘণ্টার রক্তক্ষয়ী সংঘর্ষে সাভার উপজেলা শহরে কমপক্ষে ১৫ জন নিহত এবং ৩৩ জন মারাত্মকভাবে আহত হয়। নিহতদের মধ্যে ১০ জন ছাত্র, বাকি ৫ জন ছিল শ্রমজীবী মানুষ। তাদের শরীরের বিভিন্ন অংশে গুলি লাগে, মাথায়, গলায়, বুকে, কোমরে, এমনকি উরুতেও লাগে গুলি। সেদিন গুলিবিদ্ধ ব্যক্তিদের আর্তনাদে ভারী হয়ে ওঠে থানার নিকটবর্তী দুটি হাসপাতাল। উপজেলা হাসপাতাল থেকে রক্তপাত বন্ধ করে সংকটাপন্ন রোগীদের পাঠানো হয় এনাম মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালের জরুরি বিভাগ সন্ধ্যার দিকে গুলিবিদ্ধ ব্যক্তিদের চাপ আর সামলাতে পারছিল না। বাধ্য হয়ে জরুরি বিভাগের বাইরে হুইল চেয়ারে চলে চিকিৎসা। গোটা দেশ যখন সরকার পতনের আনন্দে মত্ত, তখন এখানকার স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে বাতাস। পতিত আওয়ামী লীগ সরকার পতন আন্দোলনে সাভার ও আশুলিয়ায় ১৮ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত শহীদ হন অন্তত ৭৫ জন ছাত্র জনতা। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে লাশ পোড়ানোর একটি ভিডিও। আশুলিয়ার বাইপাইল এলাকার ওই ঘটনার ১ মিনিট ১৪ সেকেন্ডের মর্মান্তিক, হৃদয় বিদারক ও লোমহর্ষক ভিডিওতে দেখা যায়, একটি ভ্যান থেকে পুলিশ একাধিক লাশ তুলে নিয়ে নিজেদের ভ্যানে রেখে আগুন জ্বালিয়ে দেয়। জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রতিবেদনে এ বিষয়ে উল্লেখ করা হয়, ৫ আগস্ট বিকেলে বিক্ষোভকারীরা আশুলিয়া থানাকে নিশানা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
Fascist Hasina বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শুরু থেকেই উত্তাল ছিল রাজধানীর উত্তরা এলাকা। এখানকার বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজের শিক্ষার্থীর পাশাপাশি নানা শ্রেণী পেশার মানুষ আন্দোলনে অংশ নিয়েছিলেন। ৫ আগস্ট উত্তরা হয়ে টঙ্গী, গাজীপুর এলাকার ছাত্র জনতা শাহবাগের দিকে স্রোতের মতো এগোতে থাকে। বিভিন্ন তথ্যে দেখা যায়, ১৮ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত রাজধানীর উত্তরায় নিহত হন ৭০ জন। এর মধ্যে ১৯ জুলাই ১৬ জন এবং ৫ আগস্ট ৩২ জন নিহত। অন্যান্য প্রবেশমুখের মতো রাজধানীর চানখারপুল মোড় হয়ে ছাত্র জনতা যাতে নগরীর শাহবাগ এলাকায় প্রবেশ করতে না পারে তা ঠেকাতে চানখারপুল এলাকায় অবস্থান নেয় পুলিশ বাহিনীর সদস্যরা।
এখানে যখন ৫ই আগস্ট সকালে গুলির মুখোমুখি হই, আমার পাশের এক সহযোদ্ধা তিনি শহীদ হন, আমার সামনের এক সহযোদ্ধা শহীদ হন। একদমই গুলির সাথে সম্মুখ যুদ্ধে এখানে এই ধরনের পরিস্থিতিতে আসি।
৫ আগস্ট দিনের সময় বাড়ার সঙ্গে সঙ্গে চানখারপুল এলাকায় বাড়তে থাকে মার্চ ফর ঢাকা কর্মসূচিতে অংশ নেওয়া ছাত্র জনতার সংখ্যাও। এক ঊর্ধ্বতন কর্মকর্তার নেতৃত্বে পুলিশের ৪টি বিশেষ দল ছাত্র জনতার উপর মুহুর্মুহু গুলি চালায়। পুলিশের এমন নিষ্ঠুরতায় চানখারপুল এলাকায় প্রাণ হারায় দশম শ্রেণীতে পড়ুয়া শহীদ আনাস সহ ৬ জন। বিকেল ৪টায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সকল রাজনৈতিক দলের সদস্যদের সঙ্গে বৈঠক করেন।
আমি সমস্ত রাজনৈতিক দলের আমন্ত্রণ করেছিলাম,
পরে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে সবাইকে শান্ত থাকার আহ্বান জানান এবং কথা দেন সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে।
তারা সুন্দর আলোচনা করেছে। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না।
রাতে তিন বাহিনীর প্রধানের উপস্থিতিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন টেলিভিশনে জাতির উদ্দেশ্যে জানান, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে।
শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট পরিস্থিতির জরুরি ভিত্তিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সকল দল ও অংশীজনদের সাথে আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে।
সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম দেশে চলমান ছাত্র জনতার অভ্যুত্থানকে আন্দোলনের শহীদ এবং মুক্তিকামী ছাত্র জনতার প্রতি উৎসর্গ করে বলেন,
আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব। সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম, সেই সরকারে কারা কারা থাকবে সেই নামগুলো ঘোষণা করব। যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা করছি। আমরা আহ্বান জানাচ্ছি সকলের প্রতি, এই দেশ আমার, এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের, সেক্ষেত্রে কেউ যাতে কোনো ধরনের লুটপাট, সাম্প্রদায়িক হামলা, কোনো ধরনের উস্কানিতে কান না পাতে মুক্তিকামী ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে হবে। আমরা কোনো প্রাণনাশ, কোনো সহিংসতা চাই না।
বিএনপি তারেক রহমান দেশবাসীকে ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করার আহ্বান জানান।
বিজয়ের এই আনন্দঘন সময়ে রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন।
হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ফেসবুক পোস্টে জানায়, আর রাজনীতিতে ফিরবে না তার মা। এদিন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক ব্রিফিংয়ে জুলাই আগস্টের হত্যাকাণ্ডে জড়িতদের শাস্তির আওতায় আনার আহ্বান জানান। অপরদিকে শেখ হাসিনার পদত্যাগের মধ্যে দিয়ে কয়েক সপ্তাহ ধরে চলা সহিংসতার অবসান হওয়ার ঘটনাকে সাধুবাদ জানায় যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার আহ্বান জানায় দেশটি।
We welcome the announcement of an interim government and urge any transition be conducted in accordance with Bangladesh's laws. Finally, we are deeply saddened about the reports of human rights abuses, casualties, and injuries over the weekend and past weeks. We share our deepest condolences with those who lost loved ones and those who are suffering.
নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস ছাত্র জনতার এই বিজয়কে দেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে অভিহিত করেন।